ও দোকানি,
হ্যাঁ বলো, কি লাগবে?
গরম মশলা দাও তো।
কত?
কত মানে এক প্যাকেট, এক প্যাকেট।
8 টাকা প্যাকেট আছে, 50 গ্রাম প্যাকেট আছে, 100 গ্রাম প্যাকেট আছে। তা কোন প্যাকেটটা?
ও এইরকম ব্যাপার, তুমি আমাকে 50 গ্রামের প্যাকেটটা দাও।
বেশ ঠিক আছে, দিয়ে দিচ্ছি। হ্যাঁ না, আর কি?
এটা কি দিলে?
কেন, গরম মশলা চাইলে গরম মশলা দিলাম।
এটা তো ঠান্ডা মশলা, গরম কয়?
আরে বাবা, ওইটাকেই গরম মশলা বলে, নিয়ে যাও।
না না, এটা নিয়ে গেলে না মা বকবে, তুমি আমাকে গরম মশলা দাও।
ওহ, কি করে তোমাকে বোঝাই, ওইটাকেই গরম মশলা বলে। তুমি নিয়ে যাও, কিচ্ছু বলবে না, ওইটাই গরম মশলা।
গরম মশলা তো গরম কয়, এ তো এক ফোঁটা গরম নেই।
উফ, একে বোঝানো খুব মুশকিল তো। কাশ্মীরি লঙ্কায় কি কাশ্মীর থাকে? হ্যাঁ, না লঙ্কা গুঁড়ি থাকে লাল কালার?
অত শত আমি বুঝি না, আমি বাংলা মিডিয়ামের ছাত্রী। গরম মশলা মানে গরম দিতে হবে, এ তো ঠান্ডা মশলা।
তোমাকে বোঝানো আমার দ্বারাই সম্ভব নয়, আমি বোঝাতে পারবো না। তুমি এটা রাখো, কোথায় গরম মশলা গরম পাও নাও গা, আমাকে জ্বলিও না, তুমি যাও তো।
তোমার ফ্রিজে ঠান্ডা আছে?
হ্যাঁ ঠান্ডা আছে।
বের করো, বের করো।
বেশ জ্বলন্ত। হ্যাঁ না,
আমাকে দিতে হবে না, বোতলটা এরকম করে হাত দাও।
হ্যাঁ হাত দিয়েছি।
কি লাগছে? ঠান্ডা লাগছে না গরম লাগছে?
হ্যাঁ ঠান্ডা লাগছে।
ঠান্ডা যদি ঠান্ডা হয় তাহলে গরম মশলা গরম হবে না কেন? এ তো সোজা ব্যাপার, দাও দাও গরম মশলা দাও।
আমি তোমাকে বোঝাতে পারবো না, এই গরম মশলা ছাড়া আমার দোকানে আর কোনো গরম মশলা নাই। তুমি নেবে না, না নেবে চলে যাও, আমাকে জ্বলিও না। জোর হাত করে বলছি, আমাকে আর জ্বলিও না।
নেবো না তোমার গরম মশলা, নেবো না। গরম মশলা গরম নেই, ঠান্ডা মশলা লোককে বিক্রি করছে। আমি সবাইকে বলে দেবো, রেখে দাও তোমার মশলা।
কি মাথা মোটা, এদেরকে বোঝানো কি জ্বালা। এমনি ব্যবসার সময় খারাপ চলছে, আর এইসব বকি আমার আরো মাথা খারাপ করে দিচ্ছে। কোথা থেকে।